নমস্কার বন্ধুরা, আজকে আমি ভীষণ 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 খুশি, কারণ আজকে আমি বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথেই আমার ব্লগের শুরু। র্যাপিডো করেছি, র্যাপিডোতে নিয়েছি একটা বড় ব্ল্যাঙ্কেট। ব্ল্যাঙ্কেটটা কেন নিয়েছি সেটা আমি তোমাদেরকে পরে জানাচ্ছি। রাস্তা যত এগোচ্ছে তত আরো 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 বেশি করে ভালো লাগছে যে আমি অনেক দিন পর আবার বাড়ি যাচ্ছি। ডিউটি ছিল সকালবেলা, সকালবেলা ডিউটি করে এসেই ঝটপট রেডি হয়ে চটপট একটা র্যাপিডো বুক করে নিয়েছি। টাটা হসপিটাল, দেখা হবে আবার কালকে। হ্যাঁ গো, মাত্র এক রাতের ছুটিতে যাচ্ছি, কালকে এসে আবার ডিউটি করতে হবে। তো আমি চটপট র্যাপিডো এই জন্য করেছি, কারণ আমি যদি আজকে র্যাপিডো না করে বাসে করে যেতাম তাহলে হারগিজ পৌঁছতে পারতাম না। আজকে রাম মন্দিরের উদ্বোধন, আর যত তাড়াতাড়ি পৌঁছতে পারি ততই ভালো, কারণ মাত্র একটা রাত বা রাস্তাতেই যদি আমার রাত কেটে যায় তাহলে আমি বাড়ির লোকগুলোর মুখ দেখবো কি করে? সেই জন্যই র্যাপিডো করেছিলাম, আর কিছুই না। তো এখান থেকে আমি যাব হাওড়া, হাওড়া থেকে ধরবো ট্রেন। এখন বাজে এই তোমার পৌনে সাতটা। তো যাই হোক, আমি চুপচাপ বসেছিলাম, এই ঢুকলাম হাওড়া ব্রিজ। অনেকগুলোই ট্রেন পরপর আছে, একটা মিস করলে আর একটা ঠিকই পেয়ে যাব। জানো আজকে আবার একটা বিয়ে বাড়ি ছিল, ডিপার্টমেন্টের সবাই সেই বিয়ে বাড়িতে যাবে, শুধু আমিই যাচ্ছি না। আমি সব ছেড়ে যাচ্ছি বাড়ি। বাড়ি কেন যাচ্ছি এত তাড়াহুড়ো করে মাত্র এক রাতের জন্য, অবশ্যই তোমাদেরকে বলবো। তার জন্য আমার সঙ্গে থাকতে হবে, পুরো ব্লগটা দেখতে হবে। ব্লগটা দেখার পর ভালো লাগলে একটা লাইক করতে হবে, কেমন লাগলো আমাকে জানাতে হবে। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে হবে, যাতে আমার ভিডিও এলেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। এই দেখো, কথা বলতে বলতে হাওড়া চলে এলাম। ভিড়টা আজকে বড়ই বেশি, আমার ট্রেনও দিয়ে দিয়েছে বোর্ডে। তো চলো এবার যাওয়া যাক। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে খালি হাতে যাব না, এই ব্ল্যাঙ্কেটটাকে নিয়ে আমি বড়ই দুর্বিষহ হয়ে পড়েছি। ফুড প্লাজা, এই ফুড প্লাজার ভেতরে খুব সুন্দর একটা মিষ্টির দোকান আছে, সুন্দরনী নাকি সুন্দরানী কি একটা ব্যাপার। তো এখানে সত্যি দারুণ ভালো মিষ্টি পাওয়া যায়। একদিন আমি আর বর্ষা এখান থেকে মিষ্টি খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। তো আজকেই আমি তো আর আনতে পারিনি ওখান থেকে, তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি। বাড়ি আবার খালি হাতে যাওয়া যাবে না, আমার বাড়িতে এত বাচ্চা এত বাচ্চা মিষ্টি খাওয়ার যে কি বলবো। সেই জন্য মিষ্টি নিলাম একটু, আর অনেক ধরনের ভ্যারাইটির মিষ্টি আছে। তো আমি জানি আমার বাড়ির লোকগুলো কি মিষ্টি খেতে ভালোবাসে, সেগুলোই নিলাম। এই গুড়গুলো খুব ভালো লাগে এইরকম ভাবে দেখতে, একই গুড় সে প্লাস্টিকের বটলেও যা পাওয়া যায়, মাটির ভাঁড়ে দিলেও পাওয়া যায়, কিন্তু দেখতে ভালো লাগে।
মিষ্টি নিয়ে এলাম। এদিকে ভিড়টা জাস্ট দেখো, এখন বাজে প্রায় সাড়ে সাতটা, আর এখানে যেন এত এত ভিড়, উফ। দেখ আমার ট্রেনটা দিয়েছে আজকে, তার মানে সামনেই ট্রেনটা দিয়েছিল, আমি ছুটে ছুটে এসে ট্রেন ধরলাম। ট্রেনটা আমি জাস্ট উঠলাম আর ট্রেনটা ছেড়ে দিল। ব্ল্যাঙ্কেটটা ওপরে তুলে দিয়েছি, খুব খিদে পেয়েছিল, তাই মিষ্টি নেওয়ার পাশেই মিও মোড় ছিল, মিও মোড় থেকে একটা চকলেট ভলক্যানো নিয়েছিলাম। চকলেট ভলক্যানোটা আবার একটু গরম করে নিয়েছি, আহা হা কি যে খেতে লাগছে, যেন মনে হচ্ছে এটাই স্বর্গ। বলতে বলতে দেখো কতটা চলে এলাম, আর ট্রেনটা গোটাটা ফাঁকা, মনে হচ্ছে আমি একাই ট্রেনে যাচ্ছি, আর বসে বসে আমার গেল সব অঙ্গ ব্যথা হয়ে। দুটো স্টেশন পরেই নামবো, তাই ব্যাগগুলো সব নামিয়ে নিলাম উপর থেকে।
Next station, Kolaghat.
কখন থেকে এই কথাটা শুনবো বলে অপেক্ষা করে বসে আছি। আলটিমেটলি আমার গাড়ি কোলাঘাটে ঢুকলো, আমি সমস্ত মালগুলো নিয়ে নিলাম। এবার বাকি আছে খালি ব্ল্যাঙ্কেটটা নেওয়া। ব্ল্যাঙ্কেটটা হাতে ঝুলিয়ে নেবো না, ভাবছি এভাবে মাথায় করে নিয়ে নেবো, ভালো হবে না ব্যাপারটা? ব্যাস চলে এসেছি। বাপরে বাপ, ট্রেনটা মোটামুটি ঠিক ঠিক টাইমেই দিয়েছে বাবা, মানে খুব লেট করেনি, ওই পাঁচ দশ মিনিট এদিক ওদিক। আমি নামলাম, নেমে একটু খুব ভালো আঙুর উঠেছে, আমি একটা টেস্ট করে দেখলাম বেশ মিষ্টি আঙুর। আর মা সবেদা খেতে ভালোবাসে, মায়ের জন্য একটু সবেদা নিলাম। একশো চল্লিশ টাকা কেজি, সেই জন্য চারটেই নিয়েছি, গরিব আমি তাই চারটে। তো চলো, ওই একটাই গাড়ি দাঁড়িয়ে আছে, এখন বাজে প্রায় নটা কুড়ি, তো এটাই লাস্ট গাড়ি আমাদের ওদিকে যাওয়ার জন্য। আর আমি বসে পড়েছি। অনেকক্ষণ পর গাড়ি ছাড়লো, কিরকম কুয়াশা দেখছো, জানলার ভেতর থেকে দেখাচ্ছি এতটা কুয়াশা হয়ে আছে। ব্যাস কুয়াশা পেরিয়ে সমস্ত রাস্তা পেরিয়ে আমি আলটিমেটলি পৌঁছালাম আমার বাড়ি।
কিরকম গরম, কেমন গরম?
আমার ছেলে যখন আসতো এইভাবেই আসতো।
কে?
গাছের গায়ের শাল খুলে একটা ট্যাংরা
Hello me, welcome home.
আহ, কতদিন পর বাড়ি, নিজের ঘর, নিজের জানলা, আর সেই আমার পুচকে গাছটা কত বড় হয়ে গেছে দেখো, কত ভালো লাগে যখন ঘরে আসি আর দেখি গাছটা এখনো সবুজ আর সুন্দর সতেজ আছে, কি ভালো লাগে। আর দেখি এই বিছানাটা এত পরিষ্কার, সেটা আমার একটুও ভালো লাগে না, সেই জন্য আবার অপরিষ্কার করে দিই। এই কিছুদিন আগেই পৌষ সংক্রান্তি গেছে, মা কিরকম আলপনা দিয়েছে দেখো। আর আমার অবস্থা বলো না, আমার অবস্থা এই যে আমার এতটাই ঠান্ডা লেগেছে যে আমার মাড়ি একদিকে ফুলে গেছে, আর আমি এখানে এসে নুন পুটুলির সেঁক দিচ্ছি। ওদিকে চলো ঠাকুমার কাছে একটু যাই, ঠাকুমা খেয়েছে, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
ব্ল্যাঙ্কেটটার কথা বলবো বলেছিলাম, হ্যাঁ এই ব্ল্যাঙ্কেটটা এবারে পিসিমণি পাঠিয়েছে ঠাকুমার জন্য। চলো একবার খুলে দেখাই, বাবাই খুলে মানে ঠাকুমার গায়ে দিয়ে দেবে। এখানে গ্রামে প্রচুর ঠান্ডা, কলকাতায় তো এতটাও ঠান্ডা অনুভূত হয় না। কলকাতায় যদি দশ থাকে, গ্রামে তাহলে সাত, এরকম ঠান্ডা। আর বয়স হয়েছে তো এতটা ঠান্ডা ঠাকুমা নিতে পারে না, সেই জন্যই পিসিমণি আর একটা ব্ল্যাঙ্কেট কিনে ঠাকুমার জন্য পাঠিয়েছে।
হাই আবার এঁটে দিল না।
লেপটা সরিয়ে দাও, তুমি তুমি লেপটা সরিয়ে দাও,
লেপটা সরিয়ে এটা করো, এটা গায়ে দিবি।
এইটা গায়ে দেবো,
লেপটা। হ্যাঁ
যে বেঁকে দিবি দিবি সব ছোট করে ফটো পাঠাবি। তাহলে কি নরম।
ও গায়ে দিয়ে ফটো তুলবে।
হ্যাঁ, ছোট ফটো পাঠাবি, যেসব পাঠানো হয়ে গেছে।
ভালো হয়েছে দেখতে?
হুম, খুব সুন্দর।
রংটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই জন্য মুখটা চাপা দিতে এটা। আরে ওইটার মতনই তো ভারী, লেপটার মতন।
ও তাই তাই,
লেপটের মতো ভারী নয়, হালকা।
কেমন লাগছে?
ভালো লাগছে।
এটা জিনিস।
আমার জিনিসটা খুব পছন্দ হয়েছে। এবার আরে রুমিটার মলয় ডাক্তার কিনতে বারণ করেছে। বুবাই আরও দু চারজন নোটো টোটো সবাই মিলে চাঁদা দিয়ে বেশ বড় মন্দির করেছে। সেখানে রামের একটা ভালো ছবি বানিয়ে দিয়েছে, এই রামায়ণ হনুমানের মন্দির মাথার উপর। দেশে বিরাট অনুষ্ঠান, সে হাজার লোকের।
বলি না ঠাকুমা আমার হেভি মডার্ন, সে তার ছেলে মেয়ের সঙ্গে কথা বলছে আর আমি এরকম শেক দিয়েই যাচ্ছি। চলো আজকে রাতটা এখানেই আমি শেষ করছি, এখনো আমার সঙ্গে গল্প করা বিরাট বাকি, তাই আর ভিডিওটা বাড়াচ্ছি না, কালকে সকালবেলা আবার ভিডিও করব। গুড মর্নিং, উঠে পড়েছি ঘুম থেকে। আজকে একটা বিশেষ বিশেষ দিন, তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি আর উঠেই চটপট রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, শাড়ি পরার কারণ কারণ আজকে তেইশে জানুয়ারি। ঠাকুমার সঙ্গে একটু গল্প করে ঠাকুমাকে দেখালাম যে আমাকে কেমন লাগছে দেখতে। ঠাকুমা বললো দারুণ লাগছে। ব্যাস, আর আমার তো এখন সফট ডায়েট চলছে, আমি সব কিছু খেতে পারছি না, আর সেই জন্য মা আমাকে একটু সুজি করে দিয়েছিল।
একদম পাতলা পাতলা সুজি, সেই সুজিটা খেয়ে যাব। আজকে বিরাট বড় একটা অনুষ্ঠান আছে, কিন্তু দুঃখের বিষয় আমি সবসময় থাকতে পারবো না। যাওয়ার সময় একটা ট্রে, কাঁচি, ফিতে আর পেন নিয়ে যাচ্ছিলাম। ওই যে আমার বাবাও চলে এসেছে। বাবা দেখালো আজকে কি কি প্রোগ্রাম আছে, অনেক কিছু প্রোগ্রাম আছে। সঙ্গে প্রত্যেক বছরের মতো এবছর ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, এগুলো তার গিফট, এগুলোতে টিফিন বক্স আছে, আর কিছু জামা আছে সেইগুলো মানে গেঞ্জি আছে সেইগুলো। বাবার আজকে বসার একটু সময় নেই, আমিও হেঁটে হেঁটে যাচ্ছি যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে। আজকে আছে বড়মা মাল্টি স্পেশালিটি হসপিটাল থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আছে, স্বেচ্ছায় রক্তদান শিবির, যেটা প্রত্যেক বছর তো হয়েই থাকে, তার সঙ্গে এবছর আরো অনেক কিছু। এদিকে দুই ভাই লেগে পড়েছে পতাকার পেছনে, এবারে পতাকা উত্তোলনটা হবে এবং নেতাজির প্রতিকৃতিতে মাল্যদানও হবে। তারপর বেটুই পতাকাটা ভালো করে বাঁশের সঙ্গে বেঁধে দিল। আর যা ঠান্ডা পড়েছে, দুই ভাই মাঙ্কি ক্যাপ পরে নেমে পড়েছে।
ছাত্র কিশোর সুভাষ উনিশশো আট সালের এগারোই আগস্ট ভারতবর্ষের ঘুমন্ত যৌবনকে জাগাবার জন্য ক্ষুদিরাম হাসতে হাসতে ফাঁসির মঞ্চে জীবন আহুতি দিয়েছিলেন। কিশোর সুভাষ বিচরণ করতেন। নেতাজি জন্ম জয়ন্তী উদযাপন কমিটির উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য।
ট্রেটাকে খুব সুন্দর করে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম, ফিতে কাটা হবে, যদিও সেই ভিডিও আমি করতে পারবো না কারণ ততক্ষণ আমি থাকবো না। এইখানেই হবে সেই ফ্রিতে স্বাস্থ্য পরীক্ষা, ইসিজি হবে এখানেই ফ্রিতে আবার।
কালকে রাত্রে সাড়ে দশটায় ঢুকেছি বাড়িতে।
তো অনেক জনের আয়োজন, সেই জন্য খাবার দাবারও ব্যবস্থা করা হয়েছে। মাংস হবে, বাঁধাকপির তরকারি, ডাল, চাটনি, অনেক কিছু হবে, কিন্তু আমি কিছুই খেতে পারবো না, কারণ আমার দাঁতে ব্যথা এক নম্বর, দু নম্বর আমি থাকতে পারবো না।
এবং মুমূর্ষু মানুষের পাশে দাঁড়ান। মরণোত্তর দেহদান ও চক্ষুদানের ব্যবস্থা করা হয়েছে। যেসব ব্যক্তি দিতে ইচ্ছুক তার চোখটি তাদের আসুন চোখ নিয়ে যান।
ওদিকে বকতে বকতে দেখলাম যে ব্লাড ব্যাংক থেকে অলরেডি গাড়ি চলে এসেছে, সেই জন্য আমি একবার মাইক হাতে তুলে নিলাম।
আজ একশো আঠাশতম জন্মবার্ষিকী নেতাজি সুভাষচন্দ্র বোসের। এই একশো আঠাশতম জন্মবার্ষিকীতে প্রতি বছরের ন্যায় এ বছরও স্বরাজ অবৈতনিক কোচিং সেন্টারের উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের
গাড়ি রাখার জন্য এনাদেরকে একটা ব্যবস্থা করে দিতে হবে, কারণ পরপর তিনটে গাড়ি ঢুকবে। এনারা এসেছেন প্রথম ব্লাড ব্যাংকের লোকেরা, এনাদের আয়োজন হওয়ার পর আরও পরপর অনেক লোকেরাই আসতে থাকবে। আজকে তো প্রচুর প্রচুর ভিড় হবে, রক্ত দেওয়ার জন্য কেউ আসবে না, কিন্তু ওই যে একটা বিনা পয়সায় স্বাস্থ্য পরীক্ষা শিবির আছে, সেখানে দেখবে গোটা গ্রাম উঠে আসবে।
মা দেবে তো রক্ত? দেবে না?
বাবার আরো একটা কর্মসূচি, সেটা হচ্ছে মরণোত্তর চক্ষুদান, মানে মৃত্যুর পর নিজের চোখগুলোকে দান করে যাওয়া। তো সেই লোকেরাও চলে এসেছে এখানে। ব্লাড ব্যাংকের যারা এসেছেন তারাই সব খাট এবং তাদের সরঞ্জাম সব পেতে দিয়েছে। আমি তো সবাইকেই কাজে লাগিয়ে দিয়েছি, বাচ্চাগুলোকেও। আর এদিকে বাবা সব গিফটগুলো বয়ে বয়ে আনছে। এবার শুরু হবে আর স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রথমেই ওনারা আগে ওনাদের যে কর্মসূচিগুলো থাকে ওনারা করে নিয়ে আমাদেরকে একটু সই সাবুত করিয়ে নিয়ে, আমি করে থাকি কারণ বাবার ডান হাতটা তো আমি, তাই সই সাবুত আমিই করি। উনি হচ্ছেন প্রথমেই বসে পড়েছেন রক্ত দিতে, তারপরে তিন নম্বরের নাম লেখালাম আমি, কারণ আমাকে এবার একটু আগেই দিতে হবে, যেহেতু আমাকে বেরিয়ে যেতে হবে। তাই আমি নাম সই করে আমার পাউচটা নিয়ে মাকে বললাম একটু জল দিতে, কারণ আমার প্রেশারটা একটু লো ছিল। তো জল টল খেয়ে আমি মোটামুটি শুয়ে পড়লাম। আমার ছুঁচে ভীষণ ভয় লাগে, এতটাই ভয় লাগে মানে সেটা কল্পনারও অতীত। কিন্তু এটা আমাকে দিতেই হবে, কারণ এটা দেওয়ার পর ভেতরে যে আনন্দটা অনুভব হয় সেটা আর অন্য কোনো কিছুতে হয় না। আর আমি যখন রক্ত দিচ্ছি তখন আমার বাবা যখন সামনে দাঁড়িয়ে দেখছে যে তার মেয়েও এরকম সাহসিকতার সঙ্গে রক্ত দিচ্ছে, যে মেয়ে ছুঁচে এত ভয় পায়, তো তখন বাবার ভেতর আলাদা একটা গর্ব কাজ করে। তো যাই হোক, শুয়ে পড়লাম, রক্ত টক্ত দিচ্ছি, এমন কোনো ব্যাপার না, খুবই ইজি একটা ব্যাপার, তোমরাও দাও, ভালো লাগবে, মনে হবে কিছু একটা করলে সমাজের জন্য। যাই হোক, বাবা আবার মাঝখানে এসে মাথায় একটু হাত বুলিয়ে দিল, মেয়ে আমার ভয় পাচ্ছে, সবাই একটু আশ্বস্ত করলো কিচ্ছু হবে না। সে তো ছুঁচ ফোটানোর পর আমিও বুঝতেই পারছি যে কিচ্ছু হবে না। এই কাকু তো হেসেই হল্লা আমার কর্মকীর্তি দেখে। আর আমরা এখানে পরপর যারা শুয়ে আছি তাদের তাদের সঙ্গে আমি একটা ভিডিও নিয়ে নিলাম, কারণ এরপর তো আমাকে টাটা বাই বাই করে দিতে হবে। তো সেই জন্য ওদিকে বাবা ঘোরাঘুরি করছে আমার জন্য।
হ্যাঁ, পরে পরে বিয়ের পর, বিয়ের পর ছেলে মেয়ে খেতে না দিলে তখন দান করে দেবো। এই তো টুকু ছোট ছোট কিডনি আমার, এখনো দান করে দেবো।
তোর বাপের যা আছে তোকে কিডনি দান করতে হবে না।
আমার thank you, thank you. কি দিয়েছি জেঠিমা একটু খোলো, রাখো রাখো। আরে বাহ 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 বাহ, দারুণ।
কিন্তু আমি ঠিক আছি মা আজকে।
সকাল থেকে তো সেরকম কিছু খাইনি জানো, তাই ডিমের প্রতি বড়ই লোভ হলো, একটু ডিম খাচ্ছিলাম আমি। এরপর আমি রেডি হয়ে বেরোবো, তার আগে কিছু কাজ আছে, সেই কাজগুলো গুছিয়েই আমি বেরোবো।
আমার মা কি চোখ দান করবে? আমার মা কি চোখ দান করবে?
না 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 করে আমার মাও নাকি আজকে চক্ষুদান করে যাচ্ছে, মরণোত্তর চক্ষুদান। ভালো লাগছে যে মাও এগিয়ে এসেছে আমার আর বাবার মতো। আমার মা রক্ত দিতে পারবে না, কারণ মা স্টেরয়েড আর হাইপার টেনশনের ওষুধ খায়, সেই জন্য মা ব্লাড দিতে পারবে না। এমনি তো আমার মা আমার থেকেও বেশি ছুঁচে ভয় পায়, না ওষুধ খেলেও দিত না। আর এই যে অক্সিজেন সিলিন্ডার, এই অক্সিজেন সিলিন্ডারটাও আমার বাবা কিনেছে, তো সেটাও হচ্ছে উদ্বোধন করা হবে, কিন্তু ততক্ষণ আমি থাকতে পারবো না, তাই সবাইকে টাটা করে আমি এখান থেকে চলে যাচ্ছি। আমার এক বন্ধুকে ডেকেছি, সে আসবে, তো ব্যাস
সব পর্ব শেষ, এবার আমাকে বেরোতে হবে, গিয়ে ডিউটি করব।
চলো। এক ফোঁটা নয়, গোটা এক ব্যাগ রক্ত দিয়ে দিলাম। এরপর খাবো, খাওয়াতে সেই সেদ্ধ গলা ভাত আর আলু ভাতে খেয়ে দিয়ে রেডি হয়ে ঠাকুমাকে টাটা করে আমি বেরোলাম। এখান থেকেই কোলাঘাট গেলাম, কোলাঘাট থেকে ট্রেন ধরবো। কিরকম ভাবে ছুটে ছুটেই দিনটা কেটে গেল বলো। যেখান থেকে শুরু করেছিলাম কালকে, আজকে সেখানেই আবার পৌঁছে গেলাম, তাও কয়েকটা ঘন্টার মধ্যে। ব্যাস আমি হসপিটাল ঢুকলাম। হাফ ডে ডিউটি করে ছুটে দৌড়ে আমি এই যে মেসে ঢুকছি, এখন বাজে প্রায় নটা দশের মতো। বাপরে বাপ, ছোটা কমপ্লিট। চলো আজকে এতটাই, আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।